গুড মর্নিং। আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি হচ্ছে ফুল তুলতে। আর কারণটা কি আশা করি তোমরা সবাই জানো, কারণ আজকে হচ্ছে ফুল বিশু। প্রত্যেক বছর এই দিনটা আসলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় আমরা কি করতাম, লোকের বাড়ি বাড়ি চলে যেতাম সকালবেলা একদম ভোর ভোরে ঘুম থেকে উঠে ফুল নিয়ে আসতে, কারণ ফুল বিশুর দিন তো ফুল পাওয়া যায় না আমাদের এদিকে। তো একদম ভোর ভোরে উঠে চলে যেতাম। তো আমাদের মতো তোমরা ছোটোবেলায় কে কে এরকম ফুল আনতে জানিও কমেন্টের মাধ্যমে। তো দেখো, বাড়ি এসে দিয়ে দিলাম পূজা। তো পূজা দিয়ে চলে গেলাম ঘর পরিষ্কার করতে। আমাদের প্রত্যেকটা ঘর পরিষ্কার করা হয়েছে, কিন্তু এই ঘরটা আর পরিষ্কার করা হয়নি। তো ওই জন্য দেখো আমি চলে এলাম এই ঘরটা পরিষ্কার করতে। এই ঘরে আসলে ও তেল রাখে, তো আমি এই ঘরটা পরিষ্কার করে দিয়েছি। আর চলে যাব হচ্ছে বাড়ির চারিদিকে যে ধারগুলো আছে এগুলো ভালো করে পরিষ্কার করে লেপে পুছে সুন্দর করে রাখবো। আর আজকে দেখো আমাদের গাছ থেকে নারকেলও পেরেছে, আর অনেকগুলো নারকেল কিন্তু গাছ থেকে পেরেছে আমাদের। কিছুক্ষণ গাছ থেকে নারকেল পাড়া দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আবার চলে এলাম কাজের জায়গায়, যে কাজগুলো আমি ছেড়ে চলে গেছিলাম। তো দেখো ঘরের পেছনের অবস্থা, দেখো কি অবস্থা হয়ে গেছে। তো এই জায়গাটা আমি পরিষ্কার করে দেবো। আর রান্নাঘরের ধার, আমাদের ঘরের ধার, আর এই যে রাবার যে বসাই এই জায়গাটাও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, যেহেতু কালকে পরব। তো ওই কাজগুলো শেষ। আর এখন আমি দেখো এক বালতি কাপড় ভিজিয়ে রাখলাম, এদিকে থাল বাসন কিছু ছিল সেগুলো ধুয়ে দিলাম। আর চলে যাব হচ্ছে এখন latrine, bathroom, ইউরিনের দিকে। তো সবগুলো জায়গা যখন পরিষ্কার করেছি, আর এগুলো কেন বাদ যাবে বলো, এগুলো পরিষ্কার করে দিই। পরিষ্কার করে স্নান করে আবার তোমাদের সামনে আসছি। সবগুলো কাজ করে আসার পর আমার আর শক্তি দিচ্ছিল না, মনে হচ্ছে যে কিছু খাই। তো চলো খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা একদম কাজগুলো করতে একদম দুপুর হয়ে গেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তা আবার আসছি বিকালবেলা তোমাদের সামনে। তো চলে এলাম বিকালবেলা। আর মা দেখো এদিকে কিছু তরকারি নিয়েছে আমাদের দিদির বাড়ি আর পূজার বাবার বাড়ি দেওয়ার জন্য। তো দেখো তরকারিগুলোকে ভালো করে প্যাকিং করে নিচ্ছে, আর ও চলে যাচ্ছে দেওয়ার জন্য। আর তোমরা তো জানোই সবসময় বাইকে বসে থাকে, যে যেখানে যাবে যাক ওকে একটু চড়াতেই হবে। তো বাইকের সামনে বসে আছে স্কুটির, আর ও চলে যাচ্ছে তরকারিগুলো দিতে। আর সন্ধ্যাবেলা বসে বসে দেখো আমরা বানিয়ে নিচ্ছি লাড়ু। তো আমাদের বাড়িতে নিয়ম আছে যে ফুল বিশুর দিন লাড়ু বানাতে হয় এবং ঘট বাঁধতে হয়। তো দেখো এখানে তনুও বানাচ্ছে আর মাও বানাচ্ছে আর আমিও বানিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। তখন তোমরা সবাই ভালো।